আসসালামু আলাইকুম, বাড়ির ডিজাইনের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার আব্দুল কাদের আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের যে বাড়ির বিষয়টি নিয়ে কথা বলবো, এটা হচ্ছে 3 রুমের একটি বাড়ির প্ল্যান। শুরু থেকেই বলছি, দেখেন এইখানে হচ্ছে বাড়িটির সিঁড়ির যে গেট থাকবে সেটি, আর এটি হচ্ছে ফ্রন্ট সাইড। সামনে একটা পোর্চ আছে দেখতে পাচ্ছেন, এই পোর্চ দিয়ে মূলত আমরা ভিতরে এন্ট্রি করব। যদি আমরা এন্ট্রি করি, তার এন্ট্রি করার পরেই যেটি দেখতে পাবো সেটি হচ্ছে ড্রয়িং রুম। আচ্ছা, এই যে ড্রয়িং রুম, এটা যদি আমি একটু ঘুরিয়ে যেদিক থেকে প্রবেশ করলাম সেটা যদি দেখাই, তাহলে দেখেন আমরা এই যে এক্সিস্ট যে ডোরটা আছে, এই ডোর দিয়েই মূলত আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করার পরেই মূলত একটা ড্রয়িং স্পেস পাবো। যদি গেস্ট টেস্ট এখানে আপনি হচ্ছে তাদেরকে আপ্যায়নের জন্য বা একটু সাময়িক সময়ের জন্য এখানে বসার একটা ব্যবস্থা করতে পারবেন। মন চাইলে হচ্ছে যদি চান যে এখান থেকেই তারা রিটার্ন করবে, সেই ব্যবস্থা আছে, ভিতরে যাওয়ার প্রয়োজন পড়বে না। এই যদি কোনো গেস্ট হয় ভিতরে ঢুকতে পারবে। এইটা হচ্ছে মূলত ডাইনিং স্পেস হিসেবে ব্যবহার হবে বা লিভিং স্পেস হিসেবে ব্যবহার হবে ফ্যামিলি মেম্বারদের জন্য আর কি, যে নেয়ার যে আত্মীয় স্বজন আছে সবার এদের জন্য। দেন এইখানেই দেখেন এটা হচ্ছে মূলত বাহির দিয়ে ভিতরে ঢোকার যে সিঁড়ির দরজাটা, আপনি এটা হচ্ছে এই দরজা দিয়ে দোতলা যেতে পারবেন, অথবা শুরু থেকে দেখিয়েছিলাম ওই যে আপনার ওই যে দরজাটি, যে গেটটি, এখানে কেসি গেট ইউজ করতে পারেন, অথবা হচ্ছে স্লাইডিং ডোর, যে কোনো ধরনের দরজা ইউজ করতে পারেন। এইটা দিয়ে মূলত ঢুকে সিঁড়ি নিচ দিয়ে চাইলে পরে আবার এই বিল্ডিং এর ভিতরে প্রবেশ করা যাবে, মানে দুই দিক দিয়ে প্রবেশ করা যাবে মূলত আর কি। তবে এই সিঁড়িটা সেফটি আছে যে আপনার যদি কেসি গেটের সামনে ব্লক থাকে তাহলে মেইন গেট দিয়ে ঢুকে ভিতর দিয়ে তারপরে সিধে যেতে হবে, অথবা চাইলে বাইরে দিয়েও কেউ ঢুকতে পারবে। এরপরে হচ্ছে এখানে কি কি আছে যদি বলি, দেখেন পিছনে দুটি রুম আছে, তার মধ্যে এটি হচ্ছে একটা রুম, পরেরটাও আমি দেখাবো। এই যে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি যে রুমের ভিতরের স্পেস মূলত আর কি, যদিও এখন একটু ছোট ছোট দেখা যাচ্ছে, আমি একটু জুম আউট করে বড় করে দেখাচ্ছি। এই হচ্ছে জুম আউট করে বড় করে দেখাচ্ছি, এটা একটা রুম। আমি এই রুম থেকে বের হয়ে যদি তাহলে পাশের আরেকটা রুম দেখতে পাবো, আমরা পাশের রুমটাতে ঢুকি। এই দুটার মধ্যে একটাতেও কোনো অ্যাটাচ টয়লেট অথবা বারান্দা নাই। এটা হচ্ছে পিছনের দিকে যে দুইটা রুম। আর এই সামনের দিকে যে একটা রুম আছে এটা হচ্ছে মাস্টার বেডরুম, তার পাশেই হচ্ছে দেখেন হচ্ছে দুইটা টয়লেট, একটা মাস্টার বেডের সাথে কমন টয়লেট এবং একটা হচ্ছে সরি মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট এবং পাশে একটা কমন টয়লেট। এই যে এটা হচ্ছে মূলত মাস্টার বেডরুম, যেটার সাথে আমরা দেখতে পাচ্ছি অ্যাটাচ টয়লেট আছে এবং সামনে একটা বেলকনি আছে।
আমরা যে বেলকনির কথা বলছিলাম এটি হচ্ছে সেই বেলকনি, আর হচ্ছে এই হচ্ছে অ্যাটাচড বাথরুম। এই যে যেটা বন্ধ করলাম এই মাত্র, হচ্ছে এটি হচ্ছে বাথরুমের দরজা। এবং এখান থেকে যদি বের হই তাহলে আমরা পাশে একটি কিচেন রুম দেখতে পাবো, যেটা হাতের ডান পাশে। আমি কিচেন রুমে নিয়ে যাচ্ছি। এই হচ্ছে কিচেন রুম, যে কালো কালারের যে দরজাটি দেখা যাচ্ছে। আমি যদি কিচেন রুমের ভিতর দিয়ে দরজা দিয়ে না গিয়ে উপর থেকে দেখাই, আমরা এখন দেখতে পাচ্ছি কিচেন রুমের ভিউটা উপর থেকে।
আপনি তো চাইলে অবশ্যই আপনার মতো করে মডিফাই করে নিতে পারেন। তারপরে যদি কোনো ধরনের মডিফিকেশনের প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনার জমি দৈর্ঘ্য প্রস্থ অনুযায়ী নিশ্চয়ই কারেকশন করে নেওয়ার সুযোগ আছে, অথবা নতুন কোনো যদি বাড়ির প্ল্যান করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি উপরে প্ল্যান এবং স্ক্রিনশট নেওয়ার জন্য প্রসেস করে দিলেও আপনি নিতে পারেন এভাবে। আশা করি পরবর্তীতে কোনো ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।